প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাসে আলোচনা করব অনুশীলনী 4.1 এর সরল। এর আগে আমরা বর্গের সাহায্যে অর্থাৎ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় শিখেছি। আজকে আমরা শিখব 2 নম্বর অঙ্কের ক সরল করো। সরল করার দুটি নিয়ম আছে এখানে। আমি প্রথমে একটি নিয়ম দেখাচ্ছি। এটি হচ্ছে আমাদের প্রথমে এই যে অঙ্কটা আছে, অঙ্কটার মধ্যে আমরা দুটো অংশ পর্যবেক্ষণ করতে পারছি, একটা হচ্ছে x plus Y এবং আরেকটা হচ্ছে x minus Y। তো এটির মধ্যে আমরা প্রথমে পাশে লিখে নিতে পারি x plus Y সমান a এবং x minus Y সমান b। যদি আমরা এভাবে ধরে নিই তাহলে আমাদের অঙ্কটা একটু সহজ হবে। অর্থাৎ আমরা এই অংশটাকে বলতেছি a, এই অংশটাকে বলতেছি a আর এই অংশটাকে বলতেছি b। সেভাবে যদি আমরা একটু হিসাব করে লিখি তাহলে a square plus 2, এটাকে আমরা a বলেছি, এটাকে আমরা b বলেছি, তাহলে 2ab plus b square। আমরা ধরি লেখার পরে এই যে a এবং b সেটা আমরা বসিয়ে দিলাম। এখন আমাদের এটাকে একটি সূত্রের সাথে আমরা মিল করতে পারছি, সেটা হচ্ছে a plus b whole square। আমরা এখন লিখতে পারি a plus b whole square। এখানে আমরা a এবং b এর যে মানটা আমরা ধরেছিলাম সেটা আবার এখানে ফেরাই দেবো। আমরা এর জন্য ধরেছিলাম x plus y সমান a ধরেছিলাম, সেটা আমরা দিব মাঝখানে প্লাস b এর জন্য x minus y whole square। এখানে আমরা প্লাস মাইনাস চিহ্নযুক্ত ওয়াইটাকে কেটে দিব এবং আমরা এখানে দেখতে পাচ্ছি x দুটো আছে, তাহলে আমরা লিখব 2x, 2x whole square. 2x whole square মানে হচ্ছে 2কে যদি দুইবার গুণ করা যায়, 2 দুগুণে 4, x কে দুইবার গুণ করলে x square. এটি হচ্ছে একটি নিয়ম। আমরা এই অঙ্কটাকে আরেকভাবে করতে পারি, সেটি হচ্ছে আমরা এই ধরি লেখাটা না লিখেও আমরা অঙ্ক করতে পারবো। সেটি কিভাবে এখন দেখো, সেটি হচ্ছে আমরা এটাকে মনে মনে a, এটাকে a, এটাকে b এবং b whole square, এভাবে যদি চিন্তা করি তাহলে আমাদের অঙ্ক প্রথমেই সমাধান করা সম্ভব হবে, আমাদের ধরতে হবে না। তো আমরা এই যে সূত্রটা লিখেছি, এই সূত্রটার মানে মূল যে চেহারা সেটি হচ্ছে a plus b whole square। সেই দিক থেকে চিন্তা করলে আমরা এটাকে যদি বলি a এবং এটাকে একটু যেহেতু প্লাসের সূত্র a plus b, এখানে যদি আমরা স্কোয়ার দেই তাহলে প্লাস বি হোল স্কোয়ার সূত্র হয়ে গেল। এখানে যদি আমরা কেটে দেই তাহলে আমাদের 2x হচ্ছে এবং অ্যান্সার হচ্ছে 4x square. এই হচ্ছে মোট দুটি নিয়ম। এরপরে আমরা পরবর্তী অঙ্কে যাব, সেটি হচ্ছে দুইয়েরই একটি অঙ্ক ঘ।
ঘটাকে বেছে নিয়েছি কারণ এটা একটু ব্যতিক্রম অঙ্ক। এখানে যে পাঁচটি অঙ্ক দেওয়া আছে দিয়ে তার মধ্যে ঘটা ব্যতিক্রম, এই জন্য আমি এটাও শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন যে অঙ্কটা দেখতে পাচ্ছ, এখানে আমাদের প্রথম অংশে এ স্কোয়ার, তারপরের অংশে আমাদের 16x plus 2y এবং 5x plus Y, তারপর 5x plus y whole square। তো আমরা এখানে মূলত মাইনাসের সূত্রটাকে ধরতে পারছি, কিন্তু এখানে আমাদের সূত্রের যে 2 থাকে সেই 2 এখানে নেই। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই এখান থেকে কমন নিতে হবে। তো 8x plus y whole square, আমরা যদি এখান থেকে 2 কমন নেই তাহলে 8 দুগুণ 16, 8x, অর্থাৎ 8x হচ্ছে, আর এখানে 2 কমন নিলে y থাকছে, 5x plus y plus 5x plus y whole square। এখন আমরা আসল সূত্রের সাথে মিল করাতে পারছি। আমরা এটাকে যদি এভাবে চিন্তা করি যে এটা এ স্কোয়ার, এটা এ, এটা হচ্ছে আমাদের বি এবং বি হোল স্কোয়ার, তাহলে আমরা সূত্র কি লিখবো? যেহেতু মাইনাসের সূত্র এ মাইনাস বি, এভাবে চিন্তা করলে আমাদের অঙ্কটি সহজ হয়ে যাবে। 8x plus y minus b, যেহেতু বি এর মাঝখানে প্লাস আছে আর সূত্রের এখানে মাইনাস আছে, এই মাইনাস প্লাস কে মাইনাস হবে, এটি আমাদের অবশ্যই খেয়াল করতে হবে। এরপরে হোল স্কোয়ার। এখন এখান থেকে আমরা y কে যদি কেটে দেই, 8x থেকে 5x বাদ দিলে 3x, 3x এর উপরে হোল স্কোয়ার, অর্থাৎ 3 কে দুইবার গুণ করলে 3 3 কে 9, অর্থাৎ 9 6 এর হচ্ছে আমাদের অঙ্ক। আশা করি বুঝতে পেরেছি।